হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে কোম্পানিটির নাম বলবো, এই কোম্পানিটির সাথে নতুনভাবে পরিচয় করার কিছুই নেই। এটি হচ্ছে B R Cat International Group of Company. আপনারা গুগলে গিয়ে বি ডট আর এবং ক্যাট ক্যাট ইন্টারন্যাশনাল লিখলেই সৌদি আরবের B R Cat company group of কোম্পানির সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন। এই বিআর ক্যাট কোম্পানিটি মিডল ইস্টের প্রত্যেকটি দেশের মধ্যেই এটার ব্রাঞ্চ আছে। তো বিআর ক্যাট কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন দিন ইন্টারভিউ হবে। এর আগে আরেকবার ইন্টারভিউ হয়ে গেছে। তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখন আমার একজন সম্মানিত যাত্রী আছে, ওনার যে ইকামাটা হয়েছে এই ইকামার মধ্যে কোম্পানির নামই লেখা আছে direct B R Cat International company. আচ্ছা, এখন বিষয়টি হচ্ছে ওকালা এবং হচ্ছে গিয়ে ভিসা, এই দুটোটার মধ্যে আপনার ডিরেক্ট কোম্পানির নামই লেখা থাকবে এবং আপনারা তো ইন্টারভিউ দিবেনই। এখানে তিনটি পদের জন্য আপনাদের কর্মী নিচ্ছে। এক হচ্ছে কি আপনার মেশন, দ্বিতীয় হচ্ছে শাটারিং কার্পেন্টার এবং তৃতীয় হচ্ছে স্টিল ফিক্সার। যারা মেশন, শাটারিং কার্পেন্টার এবং স্টিল ফিক্সারের বাস্তব কাজের অভিজ্ঞতা আছে বা বিদেশে মিডল ইস্টের কোনো দেশে আপনারা এই সমস্ত কাজ করেছেন বা বাংলাদেশে কোনো ট্রেনিং সেন্টার থেকে এই ট্রেনিং নিয়েছেন, সার্টিফিকেট আছে, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারেন। শুধুমাত্র যারা দক্ষ কর্মী আছেন তারাই, যাদের এই সমস্ত কাজের বাস্তব অভিজ্ঞতা আছে তারাই একমাত্র ফাইল জমা করবেন। এখানে আপনাদের মেশনে বেতন হবে হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ থেকে বারোশো রিয়ালের মধ্যে হবে, যেটা বাংলাদেশি টাকায় যদি আমরা হিসাব করি বারোশো টাকা করে, তাহলে আপনার আসে হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো বেসিক আসবে। আট ঘন্টা করে ডিউটি, থাকা খাওয়া ইকামা, এই তিনটা জিনিসই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, শাটারিং কার্পেন্টারও ঠিক একই বেতন হবে বারোশো রিয়াল করে, যেটা বাংলা টাকায় উনচল্লিশ হাজার ছয়শো টাকা হবে বেসিক। ওভারটাইম কিন্তু সম্পূর্ণ আলাদা, ওভারটাইম বাধ্যতামূলক তিন ঘন্টা করে করতে করতে হবে। যারা ওভারটাইম করার ইচ্ছা আছে বা কাজ করার প্রতি আগ্রহ আছে শুধু তারাই মাত্র এই ভিসার জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, এখানে আপনাদের বেতনটা তো বলেই দিলাম, আট ঘন্টা করে ডিউটি, থাকা খাওয়া ইকামা সবকিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। স্টিল ফিকচার, স্টিল ফিকচারে যারা কাজ করছেন বা কাজ কাজের জন্য আবেদন করতে চান তাদের বেতন হবে হচ্ছে কি আপনার তেরোশো নব্বই থেকে পনেরোশো নব্বই টাকা। আমরা যদি পনেরোশো নব্বই টাকা ধরি তাহলে আপনাদের বেতন হচ্ছে বাউন্ন হাজার সাতশো সত্তর টাকা বেসিক আসবে। আচ্ছা, আট ঘন্টা করে ডিউটি, এখানে আপনার আট ঘন্টা ডিউটি হবে না, এখানে আপনার ডিউটি হবে হচ্ছে কি নয় ঘন্টা, দুই ঘন্টা আপনাকে ওভারটাইম হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। ওইখানে যেমন আট ঘন্টা করতে হবে তিন ঘন্টা ওভারটাইম, এখানে হচ্ছে গিয়ে নয় ঘন্টা করতে হবে দুই ঘন্টা ওভারটাইম। আচ্ছা, থাকা খাওয়া ইকামা এই সমস্ত কিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, এখানে আপনাদের কি কি কয়দিন কাজ করতে হবে? সপ্তাহে কাজ করতে হবে ছয় দিন এবং চাকরির মেয়াদ থাকবে দুই বছর। কমপক্ষে আপনাদের পড়াশোনা জানতে হবে, ধরেন আপনার ফাইভ পাস বা এইট পাস পর্যন্ত থাকলেই হবে। মূলত যারা কনস্ট্রাকশনে কাজ করবেন তাদের আসলে পড়াশোনার দরকার পড়ে না, কিন্তু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে তো, যার কারণে অনেক ক্ষেত্রে ডেলিগেটররা বলে যেন কারো যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা শো করলে আপনাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে আর কি। আচ্ছা, প্রার্থীকে অবশ্যই ম্যাশন, শাটারিং, কার্পেন্টার এবং স্টিল ফিক্সারের কমপক্ষে দুই থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে, সুঠাম দেহের অধিকারী হইতে হবে। এখন আপনি যদি আমার মতো হ্যাংলা পাতলা হন তাহলে তো অল্প একটু কাজ করতে গেলেই শেষ হয়ে যাবে। আপনাকে অবশ্যই কাজ করার মুভমেন্ট থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। আচ্ছা, যারা মেডিকেল পূর্বে মেডিকেল করেছেন সৌদি আরবের এবং মেডিকেলে আনফিট হয়েছেন, সৌদি আরবের ক্ষেত্রে আসলে কন্ট্রাক্ট মেডিকেল ছাড়া যারা মেডিকেল করতেছেন ম্যাক্সিমামই আনফিট হচ্ছে। এখন বিষয়টি হচ্ছে যখন মেডিকেল করবেন এবং মেডিকেলে আনফিট হয়ে যাবেন তখন আপনার তিনটি পাসপোর্ট বানানো লাগবে। তিন নাম্বার যে পাসপোর্টটা বানাবেন সেই পাসপোর্ট জমা দিলেও কিন্তু আপনি সৌদি যেতে পারবেন না। যার কারণে সৌদি যারা যেতে চাচ্ছেন বা সৌদি যাওয়ার আগ্রহ যাদের আছে তাদের জন্য আমি বলবো, আপনারা এত টাকা খরচ করে যেহেতু সৌদিতে যাবেন বা একটি কাজে যাবেন, সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা যদি বেশিও লাগে আপনারা কখনো নর্মালভাবে মেডিকেল করেন না, কারণ এটাতে আপনার প্রবলেম হবে। আচ্ছা, যাই হোক, আরেকটি বিষয় হচ্ছে যারা এজেন্ট বৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এই ভিসার জন্য আপনাদের প্রার্থীকে নিয়ে আসবেন অবশ্যই আপনারা মাথায় রাখবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যেন আপনারা রিপ্লেসমেন্টের কথা বলেন। ধরেন একটা যাত্রীর ভিসা হয়েছে, আপনারা বললেন যে এই যাত্রী কোন কারণে যাবে না, এই যাত্রীর পরিবর্তে আরেকটি যাত্রী দিবেন। এটা অন্যান্য ক্ষেত্রে ভিসার ক্ষেত্রে হয়, কিন্তু এই ভিসার ক্ষেত্রে কোনো রিপ্লেসমেন্টের কোনো সিস্টেমই হবে না। আচ্ছা, যারা ফাইল জমা করতে চান, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিতে চান পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে, এর আগে মানে পঁচিশ তারিখের আগে দুই দিন আগে আমাদের কাছে ফাইল জমা দিতে হবে। ইন্টারভিউ কয়টার দিকে হবে এটা আমরা আপনাদেরকে জানাই দেবো। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের কত টাকা আমাদেরকে দিতে হবে? এই ক্ষেত্রে ফুল প্যাকেজে আমরা কাজ করতেছি চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বিখ্যাত B R cat international group of কোম্পানির জন্য, ডেলিগেটের জন্য বা ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন। সৌদি ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস গুলো লাগবে এবার একটু বলে দিচ্ছি। সৌদি ভিসার জন্য আপনাদের ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি, পাসপোর্ট সাইজের ছবি আট কপি, এরপর লাগবে হচ্ছে গিয়ে ভোটার আইডি কার্ড। যাদের ভোটার আইডি কার্ড নেই তাদের হচ্ছে গিয়ে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি লাগবে, অবশ্যই পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। এরপর লাগবে গামকা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এখন পুলিশ ক্লিয়ারেন্স সম্বন্ধে একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে এম্বাসির যে অবস্থা, এম্বাসি কিন্তু ভিসা দিচ্ছেই না বলতে চলে। আগে যে প্রত্যেক সপ্তাহে এক একটি এজেন্সি আমরা একশোটা করে ফাইল ভিসা পেতাম, এখন দিচ্ছে হচ্ছে কি আমরা ফাইলই ঢুকাইতে পারতেছি ভিসা সেন্টারে বিশটি করে। তো বিশটি করে ঢুকানোর পরও কিন্তু বিশটা ভিসা আমরা পাচ্ছি না। না পাওয়ার মূল কারণ হচ্ছে আপনাদের পাসপোর্টের মধ্যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই দুইটা অ্যাড্রেস যখন দেন, এই দুইটা অ্যাড্রেসের সাথে মিল রেখে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হবে। ধরেন আপনার ফর এক্সাম্পল আপনার বাড়ি হচ্ছে <coughs> সরি আপনার বাড়ি হচ্ছে কুমিল্লাতে এবং আপনার পুলিশ স্টেশন যেটা সেটাও কুমিল্লা, কিন্তু আপনি পাস যখনই আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছেন তখন এখানে লেখা আসতেছে যে আপনার পুলিশ স্টেশনের জায়গায় লেখা আসতেছে কুমিল্লা সদর। তো এই যে যে সদর কথাটা এক্সট্রা লিখলেন, এই সদর কথাটা এক্সট্রা লেখার কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাচ্ছে। আর আমরা যারা ফাইলগুলো এম্বাসিতে জমা করি, আমাদের লাইসেন্সের উপরে জমা করতে হয়। যদি আমরা এটা দেখে দেখেছি বা আমরা দেখতে পারি নাই, আমাদের ভুলের কারণে আমরা ফাইলটা জমা দিয়েছি, এটা অ্যাম্বাসিডরের হাতে গিয়ে পড়েছে, তখন অ্যাম্বাসিডর ভাববে যে আমরা জেনে বুঝে তার দুই নাম্বারই ভাবেই এই ভিসা করার জন্য ফাইলটা জমা দিয়েছি। তাতে কি হবে, আমাদের যে লাইসেন্স আছে এটা ব্লক হয়ে যাবে এবং আপনার সৌদি যাওয়ার স্বপ্ন শেষ হয়ে যাবে। এই জন্য আপনারাও খেয়াল রাখবেন, আপনারা যখন পুলিশ ক্লিয়ারেন্স করবেন, যারা পুলিশ ক্লিয়ারেন্সের ফর্মটা আবেদনটা করে, যারা টাইপিংটা করে, তাদের সামনে বসে থাকবেন। তাদেরকে ফাইনাল টাচ দেওয়ার আগে অবশ্যই রিভিশন দিয়ে দিতে বলবেন যে আপনি পাসপোর্টের মধ্যে যেখানে একটা ডটও যদি থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সে ওই ডটটাই দিতে হবে। যদি পাসপোর্টের মধ্যে ব্র্যাকেট থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সে ব্র্যাকেট দিতে হবে। যদি পাসপোর্টের মধ্যে সদর থানা না থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে সদর থানা আসবে না। এক কথায় হচ্ছে পাসপোর্টে যেটা আছে সৌদির আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ঠিক হুবহু ওইটাই দিতে হবে, নয়তোবা আপনারা নিজেরাও ঝামেলায় থাকবেন, এজেন্সির মালিকরাও ঝামেলায় থাকবে। তো যাই হোক, অনেক ইনফরমেশন দিয়েছি। বিখ্যাত B R cat international group of কোম্পানিতে ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যারা যেতে যাচ্ছেন, সৌদিতে যেতে যাচ্ছেন, তারা আর দেরি না করে এদিকে ওদিকে সময়টি, মূল্যবান সময়টি নষ্ট না করে আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা ইন্টারভিউ ফেস করুন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনারা যদি এই কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে যেতে পারেন তাহলে আপনাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে, কখনো আর পিছনে তাকাইতে হবে না। হয়তো বা বেতন একটু কম হবে, কিন্তু অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং বিয়াল্লিশ দিন পর, দুই বছর পর যে বিয়াল্লিশ দিনের ছুটি থাকবে, এখানে আপনার বাংলাদেশে আসা এবং যাওয়ার যে প্লেনের টিকিটটি, এটাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।